আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের অনেকেই বলেছো দশম শ্রেণীর যে পরীক্ষাটা হচ্ছে তোমাদের কিছু সৃজনশীল ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়ার জন্য। তো এই প্রশ্ন অনেক ইম্পর্ট্যান্ট, তোমার সকল বিভাগ থেকে এই অঙ্কগুলো দেখলে বুঝতে পারবে এগুলো ইম্পর্টেন্ট। তোমাদের ক্লাস অনেকগুলো করানো হয়েছে। তো পরীক্ষা এখানে থাকবে 70 মার্ক তোমাদের এই রিটার্ন সাইডে, এবং টিক চিহ্নের জন্য থাকবে 30 মার্ক। মোট পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিটে, এর মধ্যে 2 ঘন্টা হবে সৃজনশীল পরীক্ষা রিটেন। তো এখন আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20টি। এর মধ্যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে এখানে দেয়া আছে, অতিরিক্ত এক্সট্রা আছে, 10 দুগুণে 20 মার্ক থাকবে, কিন্তু এক্সট্রা অতিরিক্ত দেয়া আছে। দেখো এখানে খুব সহজে ইম্পর্টেন্টগুলি দেওয়া আছে। দেখো এখান থেকে এরকম ক্যাটাগরি আসবে, তোমরা তোমাদের মতো করে তোমরা পড়তে পারো। এরপর আমাদের সৃজনশীল থাকবে 50 মার্কের, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো ক বিভাগ থেকে আমাদের বীজগণিত থাকবে। বীজগণিতে প্রথমে সেট অঙ্ক, দেখো 1 নংয়ে সেট অঙ্ক আছে, 1 নংয়ের ক খ গ এর উত্তরটা দিতে হবে তোমাদের খুব সুন্দর করে। এটা কিন্তু অনেক সহজ এবং মজার অঙ্ক, আশা করি তোমরা এগুলা খুব ভালো করে পরীক্ষা অ্যাটেন্ড করবে। তারপরে এখানে দেখো, এখানে আছে যে প্রদত্ত তথ্যের আলোকে কী করতে হবে, তথ্যের আলোকে নিচে প্রশ্ন উত্তর দিতে হবে। যেখানে একটি তথ্য দেওয়া আছে সে অনুযায়ী ক খ গ এটা মান নির্ণয়ের অঙ্ক দিতে পারো। 10 নম্বর থাকবে প্রত্যেকটা অঙ্কের সৃজনশীলের জন্য পুরোটা। কত থাকবে 2, আর খ গতে থাকবে 4 4 করে, এই মোট 10 নম্বর। তো খ বিভাগ থেকে থাকবে জ্যামিতি, তোমরা এই সম্পাদ্যটা দিতে পারো, এটা অনেক ইজি আছে, একটু প্র্যাকটিস করতে পারো। এই 4 নম্বর এই উপপাদ্যটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুইটি ব্যাস ভিন্ন যা ও পি ও কিউ যথাক্রমে এবি ও সিডির উপর লম্ব। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক সময় আসে, সেন্টারও আসে, তাই তোমরা এটা কিন্তু খুব সুন্দর করে দিতে পারো। এগুলো প্রত্যেকেই তোমাদের গাইডে কিন্তু আছে উত্তরগুলো, প্লাস তোমাদের বইও আছে, তাই তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে। দেখো এখানে খুব ইজিলি দেওয়া আছে ত্রিকোণমিতি পরিমিতিগুলো, এগুলোর থেকে কিন্তু এরকমগুলোর থেকে কিন্তু আসে তোমাদের যে কোনো বোর্ডে হোক না কেন, সকল বোর্ডে কম বেশি এরকম অঙ্কগুলি আসে। দেখো এরপরে 6 নম্বর আছে একটি ত্রিকোণ সরি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার এর একটি বাহু অপরটির এত অংশ, ত্রিভুজটির অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? খ ত্রিভুজটির বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, আর গ ত্রিভুজটির পরিসীমা ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ঘ বিভাগ থাকবে পরিসংখ্যান, পরিসংখ্যান হচ্ছে আমাদের 7 নংয়ে থাকবে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবে, আর অজীব রেখা অঙ্কন করবে বিবরণ সহ, মানে অজীব রেখাটা অঙ্কন করে দেন তোমাদের গ্রাফ পেপারে এটা অঙ্কন করে স্টেপলার করে লেগে লাগায়, তারপর তোমার নিজেদের মতো আবার এটার বর্ণনাটা লিখে ফেলবে, কীভাবে কীভাবে কী করেছো আর্ট করছো সেটা বললে কিন্তু হয়ে যায়।
এরপর দেখো 8 নম্বরে আছে আমাদের, এখানে আছে কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর বিজ্ঞান বিষয় প্রাপ্ত নাম্বার। তো আমাদের কী করতে হবে, ক খ গ এই তিনটে প্রশ্ন তুলতে হবে। উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে, আর শ্রেণীব্যাপ্তি 10 ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে বলা হয়েছে এবং মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে বিবরণ সহ দিতে বলছে। একদম সহজ এগুলো, তাই তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং ইম্পর্ট্যান্ট আছে। এখন আমি চলে আসলাম তোমাদের টিক চিহ্নতে। টিক চিহ্ন দেখো, এখানে টিক চিহ্ন আছে কিছু, টিক চিহ্নগুলো এক নজর একটু দেখে নাও। এখান থেকেই আসতে পারে, হুবহু আসবে যে তা না, এরকম তোমাদের এরকম টাইপের আসতে পারে, ঠিক আছে। তোমরা একটু প্র্যাকটিস করে যাবে, অতিরিক্ত কিছু প্র্যাকটিস করে যাবে। আর এখান থেকে প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবা যে কীরকম করে আসতে পারে, একটু দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের উপকারে আসবে ভিডিওটি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট তোমাদের কিছু ইম্পর্টেন্ট সাজেশন এখানে দিয়ে দিব টেস্ট পরীক্ষার জন্য, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি টেস্ট পরীক্ষার অনেক আগে থেকে কিছু ইম্পর্টেন্ট ইংলিশ প্যারাগ্রাফ, তারপরে অঙ্ক কিছু যেগুলো ইম্পর্টেন্ট বারবার যে কোনো বোর্ডে কম বেশি আসে সেগুলো আমি দিয়ে দিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।